আমার ময়নাল ভাই দুই একটা গান গাইবো, এই দূরে থেকে আইছি,
আমরা ভিডিও করে আসি।
আমরা ভিডিও করবা আইছি। ওখান ময়নাল ভাই দুই একটা গান গাইবো, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন, জানাবেন আমাকে কি মনে হয় ভিডিও। ময়নাল ভাই দুই একটা গান গাইবো, দূরে থেকে আইছে না।
ভিডিওটা।
সম্মানীয় দর্শক, যাই হোক, আমি দুঃখিত তো, অনেক দুঃখিত।
হ্যাঁ
দুঃখে আমি জায়গায় জায়গায় বসে থাকি, আস্তলা গাছতলা। তবে যাই হোক, আমি দর্শককে আমি এটাই জানাই যে আমার ভাইয়েরই চ্যানেল, ভাইয়ের চ্যানেল মানে আমার নিজেরই চ্যানেল। আপনারা সবাই ভাববেন যে ময়নাল গান গাইতেছে, এই চ্যানেল ময়নালেরই। তাই দয়া করে আপনারা সবাই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে করে দিবেন, এটাই অনুরোধ। তাই আমি একটা গান গাইব। আমি দুঃখিত, গান গায় এক দুঃখী এক সুখী, তাই আমি সুখে কোনো গান গাই না, আমি দুঃখেই গাই। আপনারা সবাই জানেন যে আল্লাহ মানুষের কাছে বিরাজ করে, কোনো জায়গাও নেই। তাই মানুষকে মানুষের মহব্বত করবেন, মানুষ মানুষ হয়ে মানুষকে ভালোবাসবেন। আপনারা সবাই ভালোবাসায় থাকবেন। তাই মানুষকে ভালোবেসে একটা বন্ধু আমার অনেক ভালোবেসেছিলাম, সে বন্ধু আমাকে পিছন থেকে মেরেছে বলে তার জন্য আমি অনেক দুঃখিত। তার জন্য একটি গান। পিরিতিকে কহির না জানো না কি যে কি যন্ত্রণা, কি যে কি যন্ত্রণা। আগে যদি জানতাম আমি এমন পীড়িত করতাম না, জানো না কি যে কি যন্ত্রণা। প্রথম যেদিন দেখা হইল বন্ধু আর শোনে, কথা দিয়াছিল হই আমায় ভুলবো না জীবনে। প্রথম যেদিন দেখা হইল বন্ধু আর শোনে, কথা দিয়াছিল হই আমায় ভুলবো না জীবনে। মিষ্টি মধুর কথা কইয়া আর তো ফিরাইল না, জানো না কি যে কি যন্ত্রণা,
ও ময়নাল ভাই গানগুলো ভালো আছে গো।
বুকে কি যন্ত্রণা। পাড়া পড়শির কাছে মুখ দেখাইতে না পারি, ঘরে জ্বালা বাইরে হে জ্বালা সদাই জইলা মরি। পাড়া পড়শির কাছে মুখ দেখাইতে না পারি, ঘরে জ্বালা বাইরে হে জ্বালা সদাই জইলা মরি। এই অদম কয় যারে তারে গো, হে অদম কয় যারে তারে মন সপিয়া দিও না, জানো না কি যে কি যন্ত্রণা, বুকে কি যন্ত্রণা। পিরিতি কেউ কহির না, জানো না কি যে কি যন্ত্রণা, বুকে কি যন্ত্রণা।